আন্তজেলা দলের উপর বিশেষ অভিযান পরিচালনা করে আসছে এরই ধারাবাহিকতায় ডিবিডিএমপি বনশ্রীর শুটিং সহ ডাকাতির ঘটনায় স্বর্ণালঙ্কার উদ্ধার ব্যবহৃত অস্ত্র উদ্ধার ঘটনার সাথে সম্পৃক্ত অপরাধীদের গ্রেপ্তার সীমান্ত সম্বরের ক্রাউন জুয়েলার্সের চুরির ঘটনায় অপরাধীদের গ্রেপ্তার সহ স্বর্ণালঙ্কার উদ্ধার ডেমরার ফারদিন জুয়েলার্সের ডাকাতির ঘটনায় রহস্য উদ্ঘাটন মালামাল উদ্ধার অপরাধীদের গ্রেপ্তার এবং শিল্পী জুয়েলার্সের ডাকাতির ঘটনায় সম্পৃক্তদের গ্রেপ্তারপূর্বক মালামাল উদ্ধার করতে সক্ষম হয়েছে জানুয়ারি দুই হতে অদ্যাবধি পর্যন্ত ডিবি ডাকাত চক্রে মোট সাতাশি জন সদস্যকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনেছে ফলে ঢাকা মহানগর এবং পার্শ্ববর্তী এলাকার ডাকাতি বহুলাংশে নিয়ন্ত্রণে এসেছে এ ধরনের কার্যক্রম করতে গিয়ে সারা বাংলাদেশে আমরা বেশ কয়েকটি বিশেষ ধরনের ডাকাত চক্রের সন্ধান পেয়েছি যাদের মূল লক্ষ্য হচ্ছে স্বর্ণের দোকান ডাকাতি করা এক্ষেত্রে ডাকাতি কার্যক্রমের পূর্বে তারা ঘটনাস্থল রেকি করে এবং ডাকাতি কার্যক্রমে অস্ত্র গোলাবারুদ ব্যবহার করে মর্মে প্রাথমিক অনুসন্ধানে আমাদের নিকট উঠে আসে ফলে সমগ্র বাংলাদেশে এ ধরনের আন্তজেলা ডাকাত দলের সদস্যদের গতিবিধির উপর আমরা বিশেষ নজরদারি রাখি এবং গোয়েন্দা নজরদারি পূর্বাপেক্ষা আমরা অধিকতর বৃদ্ধি করি ফলে তথ্য প্রযুক্তিগত বিশ্লেষণ এবং গোয়েন্দা নজরদারি হতে প্রাপ্ত তথ্যে আমরা এমন একটি ডাকাতির ঘটনা সংগঠিত হবে মর্মে আমরা প্রাথমিকভাবে সংবাদ পাই এবং যে ঘটনায় কিশোরগঞ্জ জেলার আনোয়ার হোসেন এবং বরিশাল জেলার পলাশের নেতৃত্বে দশ বারো জনের একটি ডাকাত দল কোনো একটি দোকানে ডাকাতির প্রস্তুতি নিচ্ছে মর্মে আমরা জানতে পারি এ তথ্যের ভিত্তিতে ডিবি ডিএমপির একটি আভিযানিক দল গত দশ মে দুই তারিখ রাত অনুমান একত্রিশ ঘটিকায় যাত্রাবাড়ি থানাধীন ধনিয়া কলেজের সামনে একটি বিশেষ অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে মাসুদ রানা চৌকিদার বয়স আটত্রিশ নামে একজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারকালীন তার নিকট থেকে একটি সেভেন পয়েন্ট সিক্স টু এম এম বিদেশি পিস্তল সাত রাউন্ড গুলি উদ্ধার করা হয় পরবর্তীতে অধিক জিজ্ঞাসাবাদে সে ডাকাতি পরিকল্পনার বিষয়টি স্বীকার করে এবং তার দেওয়া তথ্যমতে তার বাসায় অভিযান পরিচালনা করে এ ঘটনায় ব্যবহারের নিমিত্তে ছত্রিশটি ককটেল উদ্ধার করা হয় নিরাপত্তার স্বার্থে উদ্ধারকৃত বিস্ফোরকগুলো ইতোমধ্যে বোম ডিসপোজাল ইউনিট কর্তৃক নিষ্ক্রিয় করত আদালতে উপস্থাপনের নিমিত্তে ভিডিও ধারণ করা হয়েছে গ্রেপ্তারকৃত ডানা চৌকিদারকে আরও জিজ্ঞাসাবাদে জানা যায় ডাকাতি পরিকল্পনার অংশ হিসাবে অন্যান্য সহযোগীরা ঢাকা শহরের বিভিন্ন স্থান হতে যাত্রাবাড়ির ধনিয়া কলেজের সামনে একত্রিত হয়ে গোপালগঞ্জ জেলার সদর থানাধীন বোলতলি বাজারের টলি জুয়েলার্সের ডাকাতির একটি পরিকল্পনা করেছে অন্যান্য ডাকাতদের গ্রেপ্তারের লক্ষ্যে আবিধানিক দল ধৃত সহ ধনিয়া কলেজের সামনে অপেক্ষা করার এক পর্যায়ে সকাল অনুমান দশ ঘটিকার দিকে একটি প্রাইভেট কার ও একটি হায়েস্ট মাইক্রোবাদ যোগে ডাকাত দলের সদস্যরা উপস্থিত হয় আবিধানিক দল তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে শাকিল মামুন মোহাম্মদ রাব্বি এবং আসাদ মিয়া নামক চারজনকে গ্রেপ্তার করে দুটি গাড়ি জব্দ করে পরবর্তীতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে ডাকাতি ঘটনার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ পলাশ শেখ সাত্রিশ বছর বয়স এবং আনোয়ার হোসেন চৌচল্লিশ বছর বয়সকে ধোলাইপাড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এ পর্যন্ত এ ঘটনায় সর্বমোট সাতজন ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক ডাকাতি মামলা রয়েছে এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে